Jīvitaṃ byādhikālo ca dehanikā pāṇaṃ pañca te jīvā lokasmiṃ animittassa yare. পৃথিবীর মধ্যে মানব যারা রয়েছেন, মনুষ্য যারা রয়েছেন, পাঁচটি বিষয় সম্পর্কে তারা অবগত নয়, একমাত্র অরহৎ ব্যতীত। সে পাঁচটা বিষয় কি? কতদিন আপনার পরমায়ু আছে, সে বিষয় কেউ জানে না। কতদিন আপনি জীবিত থাকবেন, পরমায়ু কতদিন আছে, এই বিষয় সম্পর্কে কেউ জানে না। কখন কোন ব্যাধি আপনাকে, 2 নম্বরে বলেছেন, কখন কোন ব্যাধি আপনাকে আক্রমণ করবে, সে বিষয় সম্পর্কে কেউ জানে না। 3 নম্বরে বলেছেন, কখন আপনার মৃত্যু হবে, এই বিষয় কেউ জানে না। কোথায় আপনার দেহ নিক্ষেপ করা হবে, কোথায় আপনার দেহকে রাখা হবে, নিক্ষেপ করা হবে, এই বিষয় সম্পর্কে কেউ জানে না। পঞ্চমে বলেছেন, মৃত্যুর পরে আপনার কোন গতি হবে, কোথায় যাবেন, সুগতি নাকি দুর্গতি, এই বিষয় সম্পর্কে কেউ জানে না। পাঁচটি বিষয় সম্পর্কে সারসংক্ষেপে আপনাদেরকে অবগত করলাম। এখানে গাথার মধ্যে বর্ণিত হয়েছে, জীবিতাং, কতদিন জীবিত থাকবেন, ব্যাধি, কখন আপনাকে কোন ব্যাধি আক্রমণ, কালো, অর্থাৎ কখন আপনার কালে আপনার মৃত্যু হবে, দেহানিক্ষাং, 4 নম্বর, কখন এই দেহ কোথায় নিক্ষেপ করা হয়, পানাঙ্গাতি, এবং মৃত্যুর পরে আপনার সুগতি নাকি দুর্গতি হবে। এই গাথার মধ্যে এই পাঁচটা বিষয় সম্পর্কে সারসংক্ষেপে আপনাদের উদ্দেশ্য করে ধর্মদান প্রদান করে ধর্মদেশনা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।